একাকী নামাজ আদায় করলে একামত দিতে হবে কিনা? আমরা মসজিদে কিংবা বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আমরা ফরজ নামাজ একাকী আদায় করি, কোনো কারণে জামাত ছুটে গেল, তো সেই ক্ষেত্রে একামত দিয়ে আদায় করাটা মুস্তাহাব। এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ফিকাহবিদগণ, সকল ফকিগণ একমত। ভালো যে আমরা একামত দিয়ে তারপরে সালাত আদায় করব এবং ইমাম সাহেব যেভাবে ইমামতি করেন ঠিক সেভাবেই আমরা সালাত আদায় করব, অর্থাৎ উচ্চস্বরের তাকবীর বলবো, উঠা বসার তাকবীরগুলো, যাতে করে আমাদের একামত শুনে, আমাদের উচ্চস্বরের তাকবীর, উঠা বসার তাকবীরগুলো শুনে কোনো মানুষ যেন আমাদের সাথে এসে যোগদান করতে পারেন। এমনকি কেউ যোগদান করার সম্ভাবনা যদি নাও থাকে, আপনি একাকী কোনো কক্ষে আছেন, সেখানেও সালাত আদায় করেন, সেখানেও আপনি একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব। কারণ উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস রয়েছে, সেই হাদিসে নাসাইতে হাদিসটি বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক ব্যক্তি যিনি ছাগলের বা কোনো পশুর রাখালি করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে যান, সেখানে গিয়ে জনমানব শূন্য এই জায়গায় তিনি আজান দিয়ে একামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান। এ ব্যক্তিকে দেখে আল্লাহর রহমান অভিভূত হয়ে যান এবং আল্লাহর রহমান বলেন যে আমার এই বান্দার দিকে তোমরা দেখো, সে আমার ভয়ে সালাত আদায় করেছে এবং আজান দিয়ে একামত দিয়ে সে সালাত শুরু করেছে, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি, আমি তাকে জান্নাত দিয়েছি। তো এই হাদিসের আলোকে একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব। যদি কেউ একামত ছাড়া করলেও তার সালাত হয়ে যাবে, যেহেতু তিনি একাকী সালাত আদায় করছেন, কিন্তু একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব। আর মহল্লাতে যদি আজান হয়ে থাকে তাহলে তার আর আজান দেওয়ার প্রয়োজন নাই। হাদিসে যে আজানের কথা বলা হয়েছে সে এই জন্য যে তিনি যেখানে সালাত আদায় করেছেন পাহাড়ের চূড়ায়, সেখানে আশেপাশে কোথাও আজান হয়নি, সেই জন্য তিনি আজান একামত দুইটাই দিবেন। কিন্তু আমরা সচরাচর যেখানে সালাত আদায় করি সেখানে আশেপাশে যদি আজান হয়ে থাকে তাহলে আমার দ্বিতীয়বার আজান দেওয়ার দরকার নেই, আমি একামত দিয়ে একাকী সালাত আদায় করবো ইনশাআল্লাহ। একামত ছাড়া দিলেও সালাত হয়ে যাবে।